34 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
নবম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 223। প্রশ্ন সংখ্যা 3, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলতে কি বোঝায় অথবা চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অর্থ ও প্রকৃতি ব্যাখ্যা করো। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠী খুব একটা প্রাচীন ধারণা নয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ধারণা অপেক্ষাকৃতভাবে নতুন। বিংশ শতাব্দীর গোড়ার দিকে এ সম্পর্কে আলোচনার সূত্রপাত ঘটে। মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী Arthur Bentley the process of government বইটি প্রকাশিত হওয়ার পর থেকে রাজনীতিতে গোষ্ঠীর কাজকর্ম নিয়ে আলোচনা শুরু হয়। আচরণবাদের অন্যতম প্রবক্তা বেন্টলে গোষ্ঠীবদ্ধ মানুষের কাজকর্মকে রাজনীতির প্রধান উপাদান বলে অভিহিত করেছেন। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সংজ্ঞা ও নামকরণ নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ রয়েছে। অনেকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী প্রেশার গ্রুপ এবং স্বার্থ গোষ্ঠীকে ইন্টারেস্ট গ্রুপ অভিন্ন বলে মনে করেন। অধ্যাপক অ্যালান বল তাঁর মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ও স্বার্থ গোষ্ঠীর মধ্যে পার্থক্য চিহ্নিত করেছেন। তার মতে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে দুটি ভাগ রয়েছে। এক, স্বার্থ গোষ্ঠী প্রেশার গ্রুপ। দুই, সমমনোভাবাপন্ন গোষ্ঠী কমন অ্যাটিটিউড গ্রুপ, যেখানে সবার স্বার্থ এক। এ ধরনের ব্যক্তিরা গোষ্ঠীবদ্ধ হয়ে জনমত ও সরকারের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করে, তাকে স্বার্থ গোষ্ঠী বলে। যেমন কৃষকরা সবাই গোষ্ঠীবদ্ধ হয়ে কৃষক সমিতি গঠন করে। অন্যদিকে সমমনোভাবাপন্ন গোষ্ঠীর ক্ষেত্রে সবাই একই পেশার লোক নাও হতে পারেন, সেখানে ভিন্ন ভিন্ন পেশার লোক থাকলেও তাদের মনোভাব কিন্তু এক, যেমন পরিবেশ সুরক্ষা সমিতি বা গ্রিন পিস মুভমেন্ট ইত্যাদি। এখানে গোষ্ঠীর সদস্যরা তাদের বৈষয়িক অবস্থা বা সামাজিক অবস্থানের দিক থেকে জোটবদ্ধ হন না, তারা একটি নির্দিষ্ট মনোভাব বা মূল্যবোধের ভিত্তিতে একাত্মবদ্ধ হন। সংজ্ঞা। অধ্যাপক অ্যালেন বলের মতে, যখন স্বার্থগোষ্ঠী ও সমমনোভাবাপন্ন গোষ্ঠী চাপ সৃষ্টির দ্বারা সরকারি সিদ্ধান্তকে নিজেদের গোষ্ঠীর সাথে অনুকূলে আনতে সক্ষম হন, তখন তা চাপ সৃষ্টিকারী গোষ্ঠীতে রূপান্তরিত হয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হল সমমনোভাবাপন্ন অভিন্ন স্বার্থের দ্বারা আবদ্ধ এমন এক গোষ্ঠী যারা সরকার পরিচালনা অংশ না নিয়েও সরকারি সিদ্ধান্তকে প্রভাবিত করতে নিজেদের পক্ষে আনতে সক্ষম হন। Quote, pressure groups are organizations which attempt to influence government decision without seeking to become part of the government. Unquote. Alan R. Ball. প্রকৃতি বা বৈশিষ্ট্য। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলির মধ্যে উল্লেখযোগ্য হল: এক, উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থার অঙ্গ। উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠী রাজনীতির একটি অপরিহার্য অঙ্গ। দুই, সরকারি সিদ্ধান্তে প্রভাব। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মুখ্য উদ্দেশ্য হল সরকারি নীতি ও সিদ্ধান্তকে প্রভাবিত করা। এই কাজের সাফল্যের ওপর তাদের অস্তিত্ব নির্ভরশীল। তিন, সরকারের যোগদানে অনীহা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অন্যতম বৈশিষ্ট্য হল তারা সরকারে অংশগ্রহণে পক্ষপাতী নয়। বস্তুত সরকারের অংশ না নিয়েও সরকারের নীতি ও কর্মসূচিকে নিজেদের অনুকূলে নিয়ে আসার জন্য তারা সবসময় সচেষ্ট থাকে।
4, প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর নির্ভরশীলতা। অধ্যাপক অ্যালান বলের মতে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকা অনেকটাই রাজনৈতিক ব্যবস্থার প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর নির্ভরশীল। এই কারণে উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকা সর্বত্র সমান নয়। 5, রাজনৈতিক সংস্কৃতির উপর নির্ভরশীলতা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজকর্মের সাফল্য ও ব্যর্থতা অনেকটাই রাজনৈতিক সংস্কৃতির উপর নির্ভরশীল। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সংস্কৃতি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর পক্ষে যতটা অনুকূল, ইউরোপের দেশগুলির ক্ষেত্রে ততটা নয়। 6, দলীয় ব্যবস্থা প্রকৃতির উপর নির্ভরশীলতা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কার্যকলাপ দলীয় ব্যবস্থা প্রকৃতির উপর নির্ভরশীল। মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপের উদারনৈতিক গণতান্ত্রিক দেশগুলিতে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা সংখ্যা 224। প্রশ্ন 4, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কাকে বলে? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ভূমিকা ও কার্যাবলী বর্ণনা করো। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বিভাগ গয়ের 3 নম্বর প্রশ্ন 223 পাতায় রয়েছে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকা ও কার্যাবলী। উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এগুলি হলো: 1, রাজনৈতিক ব্যবস্থা সংরক্ষণ। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন দেশের বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার সংরক্ষণে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি এক ইতিবাচক ভূমিকা পালন করে। 2, শাসন বিভাগের ওপর প্রভাব বিস্তার। শাসন বিভাগকে প্রভাবিত করার জন্য চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি সক্রিয় থাকে। মন্ত্রিপরিষদ ও রাষ্ট্রপতি শাসিত দু ধরনের সরকারই এরা শাসন বিভাগকে প্রভাবিত করার জন্য সর্বতোভাবে চেষ্টা করে। 3, আইনসভার ওপর প্রভাব বিস্তার। আইনসভাকে প্রভাবিত করে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি নিজেদের পছন্দ মতো আইন তৈরি বা প্রচলিত আইনের সংশোধন করার জন্য চেষ্টা করে। 4, বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার। বিচার বিভাগকেও কিছুটা সীমিতভাবে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী প্রভাবিত করার চেষ্টা করে। মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকান বার অ্যাসোসিয়েশনের ভূমিকার কথা প্রসঙ্গে উল্লেখ করা যায়। 5, জনসংযোগ রক্ষা ও জনমত গঠন। অনেকে মনে করেন উদারনৈতিক গণতান্ত্রিক কাঠামোয় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো এক নিরবচ্ছিন্ন জনসংযোগের প্রক্রিয়া অব্যাহত রাখে। তাছাড়া সংবাদপত্র, বেতার, দূরদর্শন, ইন্টারনেট প্রভৃতি গণমাধ্যম ব্যবহার করে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি নিজেদের দাবি দাওয়া প্রচার করে জনমত গঠনও করে থাকে। 6, নতুন আইন ও নীতির উৎস। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের মতে উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থায় দেশগুলোতে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি নতুন আইন ও নীতির উৎস হিসেবে কাজ করে। অনেক সময় প্রচলিত পুরনো আইন ও নীতির পরিবর্তনের জন্য চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি জনসমাজে বিক্ষোভ প্রদর্শন, ধর্মঘট প্রভৃতির মাধ্যমে জনমত গঠন করে সরকারের উপর চাপ সৃষ্টি করে থাকে। এছাড়া সরকারি ত্রুটি বিচ্যুতি দূরীকরণে রাজনৈতিক দলগুলির সঙ্গে সম্পর্ক স্থাপনে, জনগণ ও সরকারের মধ্যে সংযোগ রক্ষায়, রাজনৈতিক মূল্যবোধ রক্ষার মতো নানান কাজে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রশ্ন সংখ্যা 5, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য।
রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা অপরিহার্য অঙ্গ। তবে পরিশেষে বলা যায়, অনেক ক্ষেত্রে রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে সীমারেখা টানা মুশকিল হয়ে দাঁড়ায়। অ্যালান বলের মতে, উন্নয়নশীল দেশে দলীয় ব্যবস্থায় দুর্বলতার জন্য উভয়ের মধ্যে পার্থক্য করা সহজসাধ্য নয়। উভয়ের কাজকর্মের মধ্যে সামান্য কিছু সাদৃশ্য থাকলেও কিছু মৌলিক পার্থক্য লক্ষ্য করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল পার্থক্যের বিষয় রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। এক, সংগঠন। রাজনৈতিক দলের ক্ষেত্রে একটি বৃহৎ ও সুশৃঙ্খল দলীয় সংগঠন থাকে। জাতীয় স্তর থেকে একেবারে আঞ্চলিক স্তর পর্যন্ত এই সংগঠন সক্রিয় থাকে। রাজনৈতিক দলের সদস্য সংখ্যাও অনেক বেশি। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি সাংগঠনিক দিক থেকে অপেক্ষাকৃত ক্ষুদ্র হয়। এই ধরনের সংগঠনের মধ্যে শৃঙ্খলা রক্ষার কোনো ব্যবস্থা না থাকায় তা অনেকটাই দুর্বল প্রকৃতির হয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সংগঠনের পরিধি খুবই সীমিত। দুই, উৎপত্তি। উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক কাজকর্ম পরিচালনার উদ্দেশ্যে রাজনৈতিক দলের উদ্ভব ঘটে। গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার একটি অপরিহার্য অঙ্গ হল রাজনৈতিক দল। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর উদ্ভব ঘটেছে সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষিতে। মূলত গোষ্ঠীগত স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সৃষ্টি হয়। তিন, উদ্দেশ্য। রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য হল রাজনৈতিক ক্ষমতা অর্জন। এজন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে গরিষ্ঠ সংখ্যক আসন দখল করে রাজনৈতিক দলগুলি সরকার গঠন করতে প্রয়াসী হয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সরকার গঠন করতে চায় না। তার উদ্দেশ্য হলো বাইরে থেকে সরকারের উপর চাপ সৃষ্টি করে গোষ্ঠীগত স্বার্থ পূরণ করা। পৃষ্ঠা সংখ্যা 225। চার, স্বার্থ সংরক্ষণ। রাজনৈতিক দল সাধারণত জাতীয় স্বার্থের ভিত্তিতে গঠিত হয়। কোনো সংকীর্ণ গোষ্ঠী স্বার্থকে রাজনৈতিক দলে প্রাধান্য দেওয়া হয় না। রাজনৈতিক দলে বিভিন্ন ধরনের গোষ্ঠীগত স্বার্থের মধ্যে একটা সমন্বয় সাধন করা হয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি সংকীর্ণ গোষ্ঠী স্বার্থে পরিচালিত হয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দাবি দাওয়ার সঙ্গে বৃহত্তর জনগণের স্বার্থ জড়িত থাকে না। বস্তুত সংকীর্ণ গোষ্ঠী স্বার্থের জন্যই চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর উদ্ভব হয়। পাঁচ, মতাদর্শ। রাজনৈতিক দল মতাদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠে। দলীয় কার্যসূচি ওই আদর্শ রূপায়ণের জন্য তৈরি হয়। মতাদর্শগত ভিন্নতার জন্য রাজনৈতিক দলের কর্মসূচির মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির কোনো মতাদর্শগত ভিত্তি নেই। বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা হলো চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর একমাত্র অঙ্গীকার। ছয়, কর্মপদ্ধতি। রাজনৈতিক দলগুলি প্রকাশ্যে কাজকর্ম পরিচালনা করে। নির্বাচনের সময় যে নীতি ও কর্মসূচি নিয়ে রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করে তা প্রকাশ্যে প্রচার করা হয়। সৃষ্টিকারী গোষ্ঠীর কাজকর্ম যতটা সম্ভব গোপনে ও পরোক্ষভাবে পরিচালিত হয়। সাত, সিদ্ধান্ত গ্রহণ। কোনো বিষয়ে দলীয় সিদ্ধান্ত গ্রহণের প্রশ্নটি রাজনৈতিক দলের কাছে সময় সাপেক্ষ একটি বিষয়। গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে দলীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দলের পক্ষে তড়িঘড়ি কিছু করা সম্ভব নয়। সিদ্ধান্ত গ্রহণের সময় দলীয় মতাদর্শ, নীতি ও কর্মসূচি ছাড়াও জনমতের দিকেও লক্ষ্য রাখতে হয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলোকে সিদ্ধান্ত গ্রহণের প্রশ্নে এ ধরনের কোনো জটিলতার মধ্যে যেতে হয় না। ৮. জোট বা মোর্চা গঠন। ক্ষমতা অর্জনই রাজনৈতিক দলগুলির কাছে মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। নির্বাচনে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন না করলেও সমমনোভাবাপন্ন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জোট বা মোর্চা গঠনের মাধ্যমে সরকার গঠন করে থাকে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ক্ষেত্রে সমমনোভাবাপন্ন গোষ্ঠীগুলির সঙ্গে সম্মিলিতভাবে মোর্চা গঠনের প্রবণতা লক্ষ্য করা যায় না। ৯. রাজনৈতিক ব্যবস্থায় অবস্থান। উদারনৈতিক সমাজতান্ত্রিক নির্বিশেষে আধুনিক রাজনৈতিক ব্যবস্থার একটি অপরিহার্য বৈশিষ্ট্য হল দল ব্যবস্থা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজকর্ম শুধুমাত্র উদারনৈতিক গণতান্ত্রিক দেশগুলিতে সীমাবদ্ধ রয়েছে। অন্যদিকে সমাজতান্ত্রিক রাষ্ট্র যেমন গণসাধারণতন্ত্রী চীনে এ ধরনের কোনো গোষ্ঠীর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ১০. কর্মসূচি। রাজনৈতিক দলকে জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে তাদের নীতি ও কর্মসূচি নিবেদন নির্বাচনী ইস্তাহারে স্পষ্টভাবে ঘোষণা করতে হবে। নির্বাচনী রাজনীতিতে অংশগ্রহণের উদ্দেশ্য না থাকায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলিকে জাতীয় ও আন্তর্জাতিক বিষয় নিয়ে নিজেদের নীতি ও কর্মসূচি ঘোষণা করতে হয় না। এই কারণে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলি গোষ্ঠী সত্ত্বের বাইরে আরো কোনো দিকে নজর দেয় না। প্রশ্ন সংখ্যা ৬, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ভারতীয় দল ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা একটি অপরিহার্য অঙ্গ হল দল ব্যবস্থা। ভারতের সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার রাজনৈতিক দল ব্যবস্থার স্বতন্ত্র মৌলিক বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলি হল: ১. সাংবিধানিক স্বীকৃতি। ভারতের সংবিধানে রাজনৈতিক দল ব্যবস্থার কোনো উল্লেখ ছিল না। সংসদীয় শাসন ব্যবস্থার সঙ্গে সঙ্গতি রেখে দল ব্যবস্থা গড়ে উঠেছিল। ১৯৮৫ সালে ৫২তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের দল ব্যবস্থার সর্বপ্রথম সাংবিধানিক স্বীকৃতি লাভ করে। ২. ব্যক্তিকেন্দ্রিক দল ব্যবস্থা। ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দলের উদ্ভব ও বিকাশ ভারতের দলীয় ব্যবস্থার একটি বৈশিষ্ট্য। বিশিষ্ট কোনো নেতা বা নেত্রীকে কেন্দ্র করে অধিকাংশ দল পরিচালিত হয়। এক্ষেত্রে সংশ্লিষ্ট নেতা বা নেত্রী, পৃষ্ঠা সংখ্যা ২২৬, সংশ্লিষ্ট নেতা বা নেত্রী ভাবমূর্তির উপর দল নির্ভরশীল হয়ে পড়ে। জাতীয় কংগ্রেসে নেহেরু, ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর নেতৃত্ব, সমাজতান্ত্রিক দলে জয়প্রকাশ নারায়ণ ও রামমোহন, আবার পড়ছি, রাম মনোহর লোহিয়ার নেতৃত্ব, লোকদলে চরণ সিং এর নেতৃত্ব, এডিএমকে দলে রামচন্দ্রনের নেতৃত্ব, তেলেগু দেশমে এন.টি রামারাওয়ের নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এক্ষেত্রে উল্লেখযোগ্য উদাহরণ। ৩. আঞ্চলিক দলের গুরুত্ব। ভারতে আঞ্চলিক রাজনৈতিক দলগুলোকে সক্রিয় অবস্থায় দেখা যায়। বিভিন্ন রাজ্যে আঞ্চলিক দলের প্রভাব লক্ষ্য করার মতো। উদাহরণ হিসেবে তামিলনাড়ুতে ডিএমকে, এআইএডিএমকে, অন্ধ্রপ্রদেশে তেলেগু দেশম, মণিপুরে মণিপুর পিপলস পার্টি, জম্মু কাশ্মীরে ন্যাশনাল কনফারেন্স, পাঞ্জাবে আকালি দল, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, অসমে অসম গণপরিষদ প্রভৃতির কথা বলা যায়। প্রসঙ্গত বলা যায়, কেন্দ্রে জোট সরকার গঠনে আঞ্চলিক দলগুলির ভূমিকা সাম্প্রতিককালে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। 4, ধর্মভিত্তিক দলের অস্তিত্ব। ভারতের ধর্মের উপর ভিত্তি করেও কিছু রাজনৈতিক দল গড়ে উঠেছে। এই ধরনের দলগুলি নিজেদের ধর্মীয় সম্প্রদায়কে প্রভাবিত করে প্রাধান্য বজায় রাখতে পেরেছে, যেমন মুসলিম লীগ, হিন্দু মহাসভা, রামরাজ্য পরিষদ, আকালি দল, শিবসেনা প্রভৃতি। 5, ভাষাভিত্তিক দলের অস্তিত্ব। ভাষাভিত্তিক কিছু রাজনৈতিক দলও এদেশে রয়েছে। এই ধরনের রাজনৈতিক দল নিজেদের আঞ্চলিক ভাষাভাষী গোষ্ঠীর উপর মুখ্যত নির্ভরশীল। উদাহরণস্বরূপ তামিলনাড়ুর ডিএমকে এবং এডিএমকে, পশ্চিমবাংলার গোর্খা লীগ, বিহারের ঝাড়খণ্ড পার্টি, অন্ধ্র তেলেঙ্গানা প্রজা সমিতি প্রভৃতি উল্লেখযোগ্য। 6, নীতি, আদর্শ, কর্মসূচিগত পার্থক্য। ভারতীয় রাজনৈতিক ব্যবস্থা বিভিন্ন দলের মধ্যে নীতি, আদর্শ, কর্মসূচিগত মৌলিক পার্থক্য বিদ্যমান। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, গান্ধীবাদ, মার্ক্সবাদ, জাতীয়তাবাদ ইত্যাদি বিভিন্ন ভিন্ন ভিন্ন আদর্শ ও নীতি রাজনৈতিক দলগুলির মধ্যে লক্ষ্য করা যায়। এমনকি আঞ্চলিক ও উপজাতি স্বার্থের প্রতি আনুগত্য, গোষ্ঠী ও সম্প্রদায়গত মানসিকতা ইত্যাদি কোনো কোনো দলের আদর্শ হিসেবে কাজ করে। এছাড়া ভারতের রাজনৈতিক দলেরগুলি কর্মসূচির মধ্যে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পার্থক্য দেখা যায়। 7, মোর্চা বা জোট গঠনের প্রয়াস। ভারতের দল ব্যবস্থা অন্যতম বৈশিষ্ট্যরূপে সাম্প্রতিককালে মোর্চা বা জোট গঠনের প্রয়াস লক্ষ্য করা যায়। রাজ্যগুলিতে সরকার গঠনে এবং কেন্দ্রের সরকার গঠনে এই প্রয়াস দেখা যায়। কেন্দ্রে 1977 সালে জনতা সরকার, 1996 সালে যুক্তফ্রন্ট সরকার, 1998 সালে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার, 1999 সালে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ সরকার এবং বর্তমানে সংযুক্ত প্রগতিশীল জোট ইউপিএ সরকার এবারে প্রাসঙ্গিক উদাহরণরূপে উল্লেখযোগ্য। 8, নির্বাচন কমিশনের স্বীকৃতি। ভারতীয় দলব্যবস্থা অন্যতম বৈশিষ্ট্য হল জাতীয় রাজ্য দলের পাশাপাশি বহু সংখ্যক স্বীকৃত ও নথিভুক্ত স্বীকৃতিহীন দলের উপস্থিতি। 2010 সালে নির্বাচনী পরিসংখ্যান অনুসারে ভারতের নির্বাচন কমিশন কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত জাতীয় দলের সংখ্যা ছিল 6টি: Congress, BJP, CPI, CPIM, Nationalist Congress Party এবং বহুজন সমাজ পার্টি, এবং রাজ্য দলের সংখ্যা ছিল 52। এছাড়া নথিভুক্ত স্বীকৃতিহীন দলের সংখ্যা ছিল 1109। গণসংগঠনের গুরুত্ব। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে গণসংগঠনের ঘনিষ্ঠ সংযোগ ভারতীয় দল ব্যবস্থা অন্যতম বৈশিষ্ট্য। প্রতিটি জাতীয় ও আঞ্চলিক দলের সঙ্গে শ্রমিক, কৃষক, ছাত্র, যুব ও মহিলা সংগঠন যুক্ত রয়েছে। উদাহরণস্বরূপ কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি, সিপিআই এর এআইটিইউসি এবং সিপিআইএম এর সিআইটিইউর কথা বলা যায়। 10, এককেন্দ্রিক প্রবণতা। ভারতীয় দলীয় ব্যবস্থা আরেকটি বৈশিষ্ট্য হল রাজনৈতিক দলগুলির মধ্যে যুক্তরাষ্ট্রীয় মানসিকতার বদলে এককেন্দ্রিক প্রবণতার প্রতিফলন। দলের কেন্দ্রীয় সংগঠনের নির্দেশ ও নেতৃত্বের দ্বারা রাজ্য ও আঞ্চলিক শাখা সংগঠনগুলিকে পরিচালিত হতে লক্ষ্য করা যায়। 11, আঞ্চলিক দলগুলির প্রাধান্য। ভারতীয় রাজনীতিতে জোট রাজনীতির চল শুরু হওয়ায় বর্তমানে আঞ্চলিক দলগুলির প্রাধান্য দেখা যাচ্ছে। সর্বভারতীয় রাজনীতির ভরকেন্দ্রে কংগ্রেস, বিজেপি বা জনতা দলের মতো সর্বভারতীয় দলের জায়গা নিয়েছে ছোট ছোট আঞ্চলিক দল। 1998 সালের পর থেকে ভারতের জোট সরকার গঠনে আঞ্চলিক দলগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে। উপসংহার: ভারতীয় দলব্যবস্থার উপরিউক্ত বৈশিষ্ট্যগুলি পর্যালোচনার শেষে বলা যায়, সময় ও পরিস্থিতি পরিবর্তনের কারণে ভারতীয় দলব্যবস্থা প্রকৃতির বদল ঘটেছে। অতীতের একক প্রাধান্যযুক্ত কর্তৃত্বকারী দল ব্যবস্থা আজ ইতিহাসে পরিণত হয়েছে। জাতীয় রাজনীতিতে কংগ্রেস ও বিজেপির মতো বড় দলগুলির পাশাপাশি আঞ্চলিক দলগুলির প্রভাব এক নতুন যুগের সূচনা করেছে।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।